দুপুরে কেবল খাবার খেতে বসেছি, তখনই বাবা বাইরে থেকে আসেন, পাশের চেয়ারে এসে বসেন। বাবা বলেন, সারাদিন কোথায় ছিলিস? আমি ধীরে ধীরে বলি, কলেজ রোড। আজকাল বাবাকে দেখলে মনে হয় আমার উপর তার কেবল রাগ আর ঘৃণাটুকুই বেঁচে আছে, এছাড়া আর কিছু নেই। পাশ থেকে মা বললেন, এভাবে বসে বসে ঠিক কতদিন খাবি? ভাতের প্লেটে আমার হাত থেমে থাকে মায়ের কথা শুনে। শেষবার কবে সবার সাথে একসাথে বসে হাসি মুখে খাবার খেয়েছি ভুলেই গেছি। আমি ভাত রেখে উঠে যাব, তখন বাবা বলল, নিজে যদি আয় করে ভাত খেতে হতো তবে ভাত রেখে উঠে যেতে পারতে না। অন্যের টাকায় কেনা চালের ভাত নষ্ট করতে সবাই পারে। বাবার কথাটা যেন বুকের ভেতরে ধনুকের মতো গেঁথে গেল। ঘরে গিয়ে একটা শার্ট জড়িয়ে বের হয়ে গেলাম। পিছন থেকে আমার ছোট বোন তনু হাত ধরল, বলল, দাদা ভাত খেয়ে যা, তোর ঘরে আমি ভাতটা দিয়ে আসি। আমি ওর হাত ছাড়িয়ে দিই। এইবার এর কারোর চোখে আমার জন্য একটুখানি মায়া দেখি না। তবে তনুর চোখের দিকে তাকিয়ে মনে হলো এই মেয়েটা গভীর মমতা নিয়ে আমার দিকে তাকায়। তনুর চোখে জল টলমল করছে। ইচ্ছে করছে ওর মাথায় হাত রেখে তারপর বেরোই, তবে সে আর হয় না। পেটে খিদে নিয়েই হাঁটতে থাকি। কোথায় যাব ঠিক করি। পকেটে 50 টাকার একটা নোট, আর ঘর থেকে বের হওয়ার সময় তনু 100 টাকা দিয়েছে হাতের মুঠোয়। সব লজ্জা সংকোচ ভুলে সেই টাকা আমি নিয়েছি। হয়তো ওর পছন্দের কোনো চুড়ি কিংবা ঝুমকো কিনতে এই টাকাটাও জমিয়ে রেখেছিল। সেই টাকাটা আমার হাতের মুঠোয় খুব সাবধানে লুকিয়ে লুকিয়ে ও দিল। না, আমার কিছু আর ভাবতে ইচ্ছে করে না। একটা বাস ধরি। পুরো বাস ভর্তি মানুষ। হাতল ধরে বাদুড়ের মতো ঝুলে থাকি। আমার মতো আরও অনেকে ঝুলে আছে। ঠিক করি ক্যাম্পাসের দিকে যাব। ক্যাম্পাসের পাশেই শোভান কাকার একটা ভাতের হোটেল আছে, যেখানে দুপুরে ভর্তা দিয়ে 30 টাকায় পেট ভর্তি খাবার খাওয়া যায়। শোভান কাকার ভাতের হোটেলে খাবার খেয়ে বের হয়ে আবিদকে একটা ফোন করি। আবিদ হলেই থাকে। ফোন করলে বলল সে এখন হলে নেই, এখনও টিউশন পড়াতে গেছে। কিন্তু আমাকে বলল, তুই যা, ঘরে চাবি জুতোর ভেতরে রাখা আছে। আমি ঠিক করলাম আবিদের ঘরে গিয়ে একটা ঘুম দেব। পরে এসে আবিদের বেডে আমি শুয়ে থাকলাম। ও ডবল বেড, সবসময় এসে আমি রাতে এখানে থাকি। ওর রুমমেটরা সবাই আমার পরিচিত হয়ে গেছে। শরীর বেশ ক্লান্ত লাগছে, কখন যে ঘুমিয়ে গেছি টের পাইনি।
ঘুম ভাঙল সন্ধ্যায়। ঘুম থেকে উঠে ক্যাম্পাসের দিকে চলে গেলাম। তখনই তনুর কল দেখতে পেলাম ফোনে। তনু ফিসফিস করে বলল, দাদা দুপুরে খেয়েছো? আমি বললাম হ্যাঁ। তনু বলল, কোথায় আছিস দাদা, আবিদ দাদার ঘরেতে? তনুকে জিজ্ঞেস করলাম, তুই জানলি কি করে? তনু বলল, তোর যে এছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই। আসলেই তনুর কথাই ঠিক, এছাড়া আমার কোথাও যাওয়ার জায়গা নেই। তনু ফোন রেখে দিল। ক্যাম্পাসটা একাই ঘুরে দেখছি। তখন দেখি লেকের পাশে আমার ডিপার্টমেন্টে একদল জুনিয়র গানের আসর বসিয়ে আছে। আমাকে দেখে ওরা ডাক দিল। আমার হাতে একজন গিটার তুলে দিল। ক্যাম্পাসে আমি একসময় টুকটাক গান করতাম। ওরা বলল, দাদা বহুদিন আপনার কণ্ঠে আলবিদা গানটা শুনি না। আলবিদা আমার পছন্দের গান। এই গানটা দিয়েই ক্যাম্পাসে আমার অনেক পরিচিতি হয়েছে। বহুদিন পরে গিটার হাতে নিলাম। আমার পছন্দের গানটা যে আমি 2 মাস পরে আজকে গলায় তুলছি, কেউ হয়তো বিশ্বাসই করবে না। গত 2 মাস চাকরির জন্য ছুটতে ছুটতে নিজের পছন্দের কথা আমি ভুলতে বসেছি। আলবিদার কয়েক লাইন গাওয়ার পরেই আমার চোখ ভিজে উঠল। গলা টেনে আর সুর তুলতে পারছি না। আমি গিটারটা একটা ছোট ভাইয়ের হাতে দিয়ে উঠে হাঁটতে শুরু করে দিলাম। এরপর বড় পুকুরটার পাশে এসে দাঁড়ালাম। শীতকালে এখানে অনেক ভিনদেশি পাখি আসে। একটা পাখি এখনও একটা গাছের ডালে বসে আছে, গায়ের লোম ফুলিয়ে। আমি হাঁটতে থাকি, ক্যাম্পাস ঘুরে দেখতে থাকি। রাতে আমার বন্ধু আবিদ ভাত খাওয়াতে নিয়ে গেল। হলে 4 দিন চলে গেল। সেদিন দুপুরে একটা অফিস থেকে বের হয়ে পথে হাঁটছি, তখনই পকেটে ফোন বেজে উঠল। তনু ফোন করেছে। তনু বলল, দাদা কোথায় তুই? আমি বললাম বাইরে। তনু বলল, আমি তোর ভার্সিটিতে যাচ্ছি, তুই আছিস না? আমি বললাম হ্যাঁ, আমিও ভার্সিটির দিকেই যাচ্ছি। তনু বলল, আচ্ছা তাড়াতাড়ি চলে আয়। একটা বাসে উঠে ভার্সিটির দিকে আসি। হলে এসে পোশাক বদলে নিয়েছি। তখনই তনু ফোন করে বলল, কোথায় তুই? আমি বড় গাছটার পাশে আছি, তাড়াতাড়ি এখানে আয়। আমি হল থেকে বের হয়ে ক্যাম্পাসের বটগাছের কাছে গিয়ে দেখি তনু বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, তুই এখানে? তনু বলল, তোকে খুব দেখতে ইচ্ছে করলো দাদা, চল না বাড়ি চল। আমি বললাম, না যাব না, যাব না আর ওই বাড়িতে। তনু বলল, বাড়িতে আজকে বড় মাসি এসেছিলেন, তাই জন্যে মা পোলাও আর মাংস রান্না করেছে। তোর তো এসব খুব পছন্দ, তাই ভাবলাম তোর জন্য একটু নিয়ে আসি। আমি তনুর দিকে তাকিয়ে আছি, এই মেয়েটা কেন আমাকে এত ভালোবাসে? আমি যে একজন ব্যর্থ ভাই, কখনো ওকে কিছুই দিতে পারিনি। আমার চোখটা কেন যে জ্বালাপোড়া করছে বুঝতে পারছি না।
তনুকে জিজ্ঞেস করলাম, তুই খেয়েছিস? তনু বলল, হ্যাঁ খেয়েছি। আমি প্রাইভেটের কথা বলে বের হয়েছি, এখান থেকে প্রাইভেটে যাব। মা বাবা কেউ জানে না যে তোর কাছে এসেছি। আমি তনুর মুখের দিকে তাকিয়ে থাকি। তনু বলল, দাদা আমি জল নিয়ে এসেছি, তুই আমার পাশে বসে এখানে খা। আমি বাটি খুলে খেতে বসলাম। তনু পাশে বসে আছে, আমার খাওয়া দেখছে। জলের বোতল হাত ধরে চুপচাপ বসে আছে। তনু মায়ের চেহারা পেয়েছে। এখন মনে হচ্ছে যেন মাই আমার পাশে বসে আছে। আমার খাওয়া শেষে বাটিগুলো তনু ব্যাগে নিয়ে নিল। তারপর তনু বলল, তুই বাড়িতে চল না দাদা। মা বাবা হয়তো তোর প্রতি একটু রাগ দেখায়, তবে তোকে খুব ভালোবাসে, তা হয়তো প্রকাশ করতে পারেন না। আমি উত্তর দিলাম না। তনুকে বাসে তুলে দিয়ে আবার হলের দিকে আসি। দুদিন পরেই একটা চাকরির পরীক্ষার রেজাল্ট দেয়। আমি ভেবে নিয়েছি আমার হবে না, তাই রেজাল্টও দেখিনি। আবিদ ঘরে এসে বলল, আজকে যে ব্যাংকের পরীক্ষার রেজাল্ট দিয়েছে দেখেছিস? আমি বললাম, দেখিনি, আর দেখে কি হবে, সেই তো দেখব, আমার হয়নি। আবিদ বলল, এত তাড়াতাড়ি হতাশ হলে চলবে? তোর কি আমাদের শরীফ ভাইয়ের কথা মনে নেই? সেই যে চারবার বিসিএসে রিটেন দিয়েও হয়নি, শেষবার একেবারে অ্যাডমিন ক্যাডার হলেন। আমি বললাম, সবার কপাল যে আর শরীফ ভাইয়ের মতো হয় না রে। আবিদ রোল নাম্বার নিয়ে রেজাল্ট দেখলো। আবিদ হেসে বলল, মামা কি খাওয়াবি বল এখন? আমি বললাম, কেন, কি হয়েছে? আবিদ বলল, তোর রোল এসেছে দেখ। আমি দেয়ালের সাথে হেলান দিয়ে বসা ছিলাম, বসা থেকে উঠে দাঁড়ালাম। হ্যাঁ, আবিদ মিথ্যে কথা বলেনি, আমার রোল এসেছে। প্রথমেই তনুকে ফোন করে খবরটা দিলাম। বাবা মাকে কিছু বলার সাহস আমার নেই, তনু হয়তো খবরটা দেবে। চাকরিতে যোগ দেওয়ার এক মাস পরে আমি বাড়িতে ফিরলাম। এর ভেতরে তনু একবার এসেছে, ৫,০০০ টাকা দিয়ে গেছে। টাকাটা নাকি বাবা দিয়েছেন। নতুন অফিসে যাব, ভালো একটা পোশাক দরকার। বাবার প্রতি আমার একটা তীব্র অভিমান, কিন্তু তারপরেই ভাবতে থাকি, সেই ছোটবেলা থেকেই বাবা নিজে ভালো জিনিসটা না কিনে আমাকে তো ভালোটা কিনে দিয়েছেন। কিন্তু বাবা এখন অনেকটা কুঁজো হয়ে গেছেন, বয়সের ছাপও পড়েছে চোখে মুখে। এক মাস পর যখন প্রথম বেতন পাই, বাসায় ফিরি। তনুর জন্য একটা শাড়ি কিনি। তনু এবার কলেজে পড়ে। কয়েক মাস পরেই ওর HSC পরীক্ষা। সেবার আমাদের পাশের বাড়িতে তনুর এক বান্ধবী একটা শাড়ি কিনেছে। শাড়িটা ওর বেশ পছন্দ হয়েছে। মায়ের কাছে যখন শাড়ি কিনে দেওয়ার কথা বলল, মা বলল, তুই শাড়ি দিয়ে কী করবি? পরতে ইচ্ছে হলে আমার যে শাড়ি আছে সেই শাড়ি পর না।
তখন যদি আমার টাকা থাকতো, আমি না তনুকে ওর বান্ধবীর শাড়ির মতো একটা শাড়ি কিনে দিতাম। তবে ইচ্ছে থাকলেও আমার পকেট জুড়ে তখন শূন্যতা। তনুর জন্যে ওর সেই পছন্দ মতো একটা শাড়ি আমি কিনলাম। যখন শাড়িটা ওর হাতে দিলাম, কেমন স্নিগ্ধ চোখেও তাকালো। চোখও যে কখনো এত কথা বলে, তনুর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম। বাড়িতে আসার পর থেকে দেখলাম বাবা মা বেশ স্বাভাবিকভাবেই কথা বলছেন। তনু আর আমি মিলে একটা প্ল্যান করেছি। বাবা অফিস থেকে ফিরে বিকেলে একটু ঘুমান, তারপর সন্ধ্যায় বেরিয়ে গলির মুখে চা খান। চাকরির প্রথম বেতনের টাকা দিয়ে আমি শুধু তনুর জন্যেই একটা শাড়ি কিনেছি, বাকি টাকাটা এখন আমার হাতেই আছে। বাবা ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেলেন। তনু এসে তখনই আমাকে ডেকে নিয়ে গেল। মা তখন রান্নাঘরে সবজি কাটছেন রাতের রান্নার জন্য। আমি চুপি চুপি বাবার বিছানার পাশে গেলাম। তনু একটা বাদামি প্যান্ট ইশারা করে দেখিয়ে দিয়ে বলল, এইটাই আছে। আমি হাত দিয়ে বাবার মানিব্যাগ বের করি। মানিব্যাগটার বয়স অনেক হয়েছে, তবু বাবা এটা বদলায়নি। ছোটবেলায় একবার বাবার মানিব্যাগ থেকে টাকা চুরি করেছিলাম, বেশি না, মাত্র 20 টাকা। মা যে সেবার কী মারটাই না মেরেছিল আমাকে, মার খেয়ে আমার গায়ে জ্বর এসে গেছিল। বাবা তখন মাকে বকেছিলেন। মায়ের কথা ছিল, ছোটবেলায় শাসন না করলে বড় হয়ে বড় চোর হয়ে যাবে। এরপর আর কখনো বাবার মানিব্যাগ থেকে আমি টাকা নিইনি। বাবার মানিব্যাগ বের করে আমার প্রথম মাসের বেতনের পুরো টাকাটা বাবার মানিব্যাগেই রেখে দিলাম। তারপর মানিব্যাগ আবার সেই বাদামি প্যান্টের পকেটেই রেখে দিলাম। তনু আর আমি ঘর থেকে বের হয়ে চলে এসেছি। অপেক্ষা করতে থাকি বাবা কখন ঘর থেকে বের হবেন। মানিব্যাগ হাতে নিয়েই যখন টাকাগুলো দেখবেন তখন কেমন দৃশ্য হবে। তনু আর আমি দুজনে টিভির সামনে বসে থাকলেও আমাদের চোখ কান সব বাবার ঘরের দিকে। বাবার হাতে টাকা দেওয়ার মতো সাহস আমার নেই। আমি জানি বাবা কখনো আমার কাছে টাকা চাইবেন না। আমি ভালো থাকি তাতেই সে খুশি। তনু বাবার রুমের দিকে তাকিয়ে আছে। তনু ফিসফিস করে বলছে, দাদা, বাবা মানিব্যাগ হাতে নিয়েছে। আমার মনে হয় তনু আর আমি দুজনের সবচেয়ে দুর্দান্ত একটা থ্রিলার মুভি দেখছি। টান টান উত্তেজনা বুকের ভেতরে, সেই উত্তেজনা চোখে মুখে ছড়িয়ে গেছে। বাবা মানিব্যাগ হাতে নিয়ে খুলেই দেখেন অনেক টাকা। তারপর মাকে ডাক দেন। মা রান্নাঘর থেকে বাবার ঘরের দিকে ছুটতে যায়। এমন একটা দিনের জন্যেই যে দীর্ঘদিনের অপেক্ষা, আয়োজন, এমন একটা দিনের স্বপ্ন প্রতিটা ছেলে মেয়ে দেখে। আমার সেই স্বপ্ন বাস্তব হয়েছে। ঘরের ভেতর থেকে বাবা মায়ের কোনো শব্দ আসে না।
তনু বলল, দাদা, বাবা মা কাঁদছেন। আমি উঠে তাদের ঘরে যাই, চুপচাপ পাশে গিয়ে দাঁড়াই। বাবা কাঁধের উপর হাত রাখেন। এই হাত সারা জীবন কাঁধের উপর থাকুক। বাবার চোখে জল আর মুখে একটা স্নিগ্ধ হাসি রোদের মতো লেপ্টে আছে।